Tollywood এর জনপ্রিয় টেলি দম্পতিদের মধ্যে অন্যতম Rubel Das এবং Sweta Bhattacharya. নতুন বছরেই বিয়ের বর্ষপূর্তি হবে। ইন্ডাস্ট্রিতে দুজনেই অনেক বছর ধরে কাজ করছেন। পেশাগত কারণে তাদের অনেকের সঙ্গেই অভিনয় করতে হয়, প্রয়োজনে ঘনিষ্ঠ দৃশ্যেও অভিনয় করতে হয়। ব্যক্তিগত জীবন এবং পেশাগত জীবন দুই ক্ষেত্রেই স্লিভলেস পোশাক পরতে তিনি পছন্দ করেন না। ঘনিষ্ঠ দৃশ্যেও খুব একটা তাকে দেখা যায় না। এই ধরনের দৃশ্যে কি তিনি সাবলীল? তার মতে তিনি এমন কোনো দৃশ্য করতে চান না যা লুকোতে হবে বা যা নিয়ে তাকে অস্বস্তিতে পড়তে হবে। তার স্বামী রুবেল যদি এমন কোনো দৃশ্যে কাজ করেন তাহলে কি তিনি আপত্তি করবেন? তিনি এই বিষয়ে কিছুই বলতে চান না। রুবেলের কাজ এটা, রুবেল চাইলে করবে, না চাইলে করবে না। তবে অভিনেত্রী জানেন রুবেল এই ধরনের কাজ করবেন না। হইচইয়ে এরকম একটা প্রজেক্টের অফার এসেছিল, অভিনেতা রাজি হননি। যদিও শ্বেতা জানান তিনি সব জেনে শুনে ইন্ডাস্ট্রিতে এসেছেন, ইন্ডাস্ট্রির মানুষকে বিয়েও করেছেন। তাই ভবিষ্যতে তার স্বামী এই ধরনের কোনো চরিত্রে কাজ করতে চাইলে তাকে মেনে নিতেই হবে, তিনি কোনো আপত্তি করতে পারবেন না। কিছুদিন ধরেই রটেছিল শ্বেতা নাকি প্রেগনেন্ট, সেটা নেহাতি গুঞ্জন। তিনি এবং রুবেল দাবি করেন এই ধরনের মিথ্যে প্রচার করবেন না, শ্বেতাকে এখনও অনেক কাজ করতে হবে। এসব রটনা রটলে কোনো প্রোডাকশন হাউস তার সাথে যোগাযোগ করবে না, তখন আর নতুন কাজের সুযোগ পাবেন না। এখন শুধুই কেরিয়ারে মন দিতে চান দম্পতি।